গাইস আসসালামু আলাইকুম। এই যে আমরা সব টিমের কয়েকজন আছি এই জায়গায়, আমরা funny video বানাই। এতদিন funny video বানাইছি অনেক কষ্ট করে, হাত ধরে মোবাইল ধরে ভিডিও করছি, কোনো স্ট্যান্ডম্যান ছিল না, সাউন্ড কোয়ালিটি খুব খারাপ ছিল, <clears throat> sound দিতে পারি না, মোবাইল ফাঁকে নিয়ে গেলে সাউন্ড খুবই খারাপ হতো। তো আমরা প্রথমে ভিডিও বানাইছি, কোনো ইনভেস্ট করি নাই, কারণ প্রথমে ইনভেস্ট করে আমরা আলগা মধ্যবিত্ত পরিবার লোক, ইনভেস্ট করে যদি কিছু না হয়, সফল হতে না পারি, সেজন্য কোনো ইনভেস্ট করি নাই। সাধারণত মোবাইল দিয়ে আমরা ভিডিও বানাইছি। এখন আমরা আপনাদের দোয়ায় কিছু সাড়া পাইছি, ভালোবাসা পাইছি, আমাদের হয়েছে, চ্যানেলে চ্যানেলে ডলার আর্নিং হচ্ছে। তাই আমরা সেই ডলার আর্নিং দেখে আমাদের আমরা খুশি মনে আমরা কিছু জিনিসপাতি আজকে কিনেছি, সেগুলো আজকে দেখাবো। দেখেন স্ট্যান্ড স্ট্যান্ড কিনেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই স্ট্যান্ডটা দুই হাজার টাকা দাম নিছে, অনেক সুন্দর মজবুত স্ট্যান্ড। তা আমার ভবিষ্যৎ প্ল্যান, আমরা একটা ক্যামেরা কিনবো বড়, বেশি দামের, সেই ক্যামেরা দিয়ে যেন ভিডিও করতে পারি, সেই জন্য একটা দামি স্ট্যান্ড কিনছি। যেহেতু কেনা একবারই কেনা, বারবার যাতে না কিনতে হয়, সেই জন্য দামি একটা স্ট্যান্ড কিনছি। আর বিশেষ করে একটা জিনিস, সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ, সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ, এর জন্য এই দেখেন বয়া কিনছি, মাউস। এটা হলো গা দুইটা স্পিকার আছে, একটা পুশ আছে মোবাইলের ভিতর দিয়ে ধরে রাখতে হয়। সেজন্য ফাইনালি আমরা আপনাদের ভালোবাসা পেয়ে, আমরা সাড়া পেয়ে কিন্তু আমরা এগুলো কিনেছি। অবশ্যই ভালোবাসা দিবেন, সাড়া দিবেন। আমাদের এই যে টিম মেলা, টিমের পোলাপান খুবই খুশি আর স্ট্যান্ড পেয়ে এবং মাউথ পিস পেয়ে আমরা ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও বানাবো। আপনারা অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের ভিডিও কোয়ালিটি কীরকম হয়, সাউন্ড কোয়ালিটি কীরকম কীরকম হয়, ভিডিও কোয়ালিটি কীরকম হয়, ভয়েস কীরকম হয়, অভিনয় কীরকম হয়, আপনারা অবশ্যই একটু দেখে কমেন্টে মতামত জানাবেন। আমার অনেক বন্ধুরা আছে, দেখে কমেন্টে মতামত জানায় যে ভাই কালার কম হয়েছে, সাউন্ড একটু কম হয়েছে, একটু বাড়ানো, একটু ঠিক করেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই পরামর্শ দিবেন, ইনশাল্লাহ আমরা যেন সামনে আগাইতে পারি। ভালো, আপনাদের ভালোবাসা পেলে আমরা কিন্তু সামনের দিকে আগাইতে পারবো। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমরা সামনে আগাইতে পারবো না। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আরো আমরা আরো সরঞ্জাম কিনবো ভিডিও করার জন্য, কারণ কারণ আমরা আমাদের ভবিষ্যৎ প্ল্যান অনেক বড়। আমরা কেবল শুরু করছি সবে মাত্র ছোট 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 কিছু দিয়ে। তো আমরা আর একটা জিনিস কিনছি, ওটা আজকে আনতে পারি নাই। ব্যাকগ্রাউন্ড, পিছনে ব্যাকগ্রাউন্ড দিলে ক্যামেরা করলে যে জিনিসটা অন্ধকার হয় না, পরিষ্কার হয়, সেই জিনিসটা আমরা আনি নাই, কালকে দেখাবো অবশ্যই। তো বন্ধুরা আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা না পাইলে কিন্তু আমাদের এত দূর যাওয়া সম্ভব না। তো অবশ্যই আপনারা অবশ্যই আমাদের কমেন্টে লাইক দিবেন, শেয়ার করবেন। তো ভিডিও বানাইলাম আজকে প্রথমে একটা, আমি ক্যামেরার সামনে আসি না, পিছন থেকে কাজ করি, ওদের দিয়ে সামনে কাজ করাই। এখন আমি স্ট্যান্ড কিনছি, মাঝে মাঝে আমি ভিডিওর সামনে আসার চেষ্টা করব। তো কথা বলার অভিজ্ঞতা নাই ক্যামেরার সামনে, তাও যতটুকু বললাম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো বাচ্চারা তোমরা কেমন, কি তোমাদের কেন কেমন অনুভূতি?
অনেক মজা, খুব খুশি।
খুব ভালো, খুব ভালো, খুব খুশি।